সাইদি সাহেব বলেছিলেন, আইন মন্ত্রী তুমি আইন পাশ করার জিনিস পাও নাই? মনে আছে সে কথা? আল্লাহর ওলিদের কথা কখনো মিথ্যা হয় না, আল্লাহ কোনো না কোনো একদিন পূরণ করিয়ে দেবে। তার বাস্তব প্রমাণ, এরা ধ্বংস হয়েছে ওদের জন্যই। ওদেরকে যদি বলা যায় এই কাজটা করবো কেন, কয় আমি বলি না, উপরওয়ালা বলি। এখন এই উপরওয়ালা মহা বিপদে পড়েছে, যে যতই বিপদে পড়ুক সবাই বলতেছে আমার কোনো দোষ নাই, প্রধানমন্ত্রী বলেছে তাই আমি করেছি। উপরওয়ালা ঠিক আল্লাহ রাব্বুল আলামিন টাইট করে দিয়েছে। ভাইরা আমার, আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, আমি ধুকে ধুকে মরে যাব, তবু আমি কোরআন ছাড়ব না। সুবহানাল্লাহ। পরিমণির মতো দেহ ব্যবসার মেয়েরা মদের বোতল নিয়ে ধরা পড়ে জেলখানায় যায়, আরামসে থাকে, আর কোরআনের পাখিরা নামাজ পড়ার মতো একটা জায়গা পায় না, শোয়ার মতো একটা বিছানা পায় না। যেই কোরআনের পাখি গোটা পৃথিবীতে পঞ্চাশটি বছর কোরআনের তাফসীর করেছে, সেই মানুষটাকে আরামে থাকতে দেয়নি জাহেলের জাতেরা। সুতরাং আমরা আগামীতে এরকম পথ আর দেখতে চাই না, আগামীতে দেখতে চাই একটি সোনালী দিন, যেই দিনের পতাকা, কালিমার পতাকা বাংলাদেশে পথ পথ করে উঠবে, গোটা পৃথিবীর মানুষ সেদিন শান্তি পেয়ে যাবে, বিশেষ করে বাংলাদেশ। আমরা যেন চর্মচোখে সেটা দেখিয়ে যেতে পারি, দেখে যেতে পারি। আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলল, তুমি আমাকে মেরে ইসলাম শেষ করতে পারবে না, আরো একাত্তর জন আছে। সুবহানাল্লাহ। কতজন? একাত্তর জন। একাত্তর জন সাহাবার কথা যখন আবু জেহেল শুনে তার মাথা ঘুরে গেছে, অবস্থা তো খুবই খারাপ। তার মানে গোপনে গোপনে দাওয়াত চলেছে। মুসলমান ভাইয়ের আমার, মুসলমান আমরা যতই অত্যাচারে থাকি না কেন, কোরআনের কথা স্পষ্টভাবে বলতে না দিলে কি হবে? গোপনে গোপনে আমরা কালিমার দাওয়াত দিয়েছি, অত্যাচারিত হয়েছে, এরপরেও কালিমার দাওয়াত দিয়েছি। জোরে বলেন ঠিক কিনা? আজকে দেখা যাচ্ছে মুসলমান মরে যায়নি, আল্লামা সাইদি নাই, কিন্তু আল্লামা সাইদির উত্তরসূরি Mizanur Rahman Azhari, মামুনুল হক, আমির হামজা ভাইরা যখন কোরআনের কথা বলতেছে, কোটি কোটি মানুষ আজকে বাংলার জমিনে এক হয়ে যাচ্ছে। এতদিন ছিলাম গোপনে, এখন হচ্ছে ওপেনে। আবার সোনার ছেলেরা, বাংলার দেশের সোনার ছেলেরা আবার সোনার দেশে ফিরে আসছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, এরকম একটি দিন আমরা যেন আগামীতে আরো সুন্দরভাবে পেতে পারি, আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন, বলেন আমিন। আবু জেহেল খবর পেয়ে তার দলবল নিয়ে চলে গেল মুহাম্মদের কাছে। মুহাম্মদ, এত বড় সাহস তোকে কে দিয়েছে? কালিমার দাওয়াত দেওয়ার জন্য তোরে শেষ করে দেবো, তোরে শেষ লাস্ট নিষেধ করে গেলাম, আর করবি না।
এ পর্যন্তই থাক। ভাইয়ের আমার, বাবাজিরা আমার, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিয়ে বললেন, আমি কোরআনের জন্য শহীদ হতে রাজি আছি আবু জেহেল, আমি কোরআনের জন্য জীবন দিতে রাজি আছি, কিন্তু তোমার কাছে মাথা নত করতে রাজি নাই। এটা হলো মুসলমানদের শিক্ষা। জোরে বলেন ঠিক না বেঠে? এখন আমরা মাথা নত করি কার কাছে? নেতার কাছে। কিন্তু নত করতে হবে কার কাছে? কবি সম্রাট আল্লামা ইকবাল চমৎকার করে বলেন, বা